তিনটা ইস্যুতে এক হয়ে যাব। কয়টা ইস্যু? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক থাকব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। ভাই, দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, আমাদের মৌলিক দাবি একটাও কি মানছে কোনো সরকার? কথা বলেন। আজকে পঞ্চাশটা বছর এদেশের আলেমরা, মুসলমানরা বলতেছে, এই ক্ষেত্রে কোনো দল নাই, কি জামাত, কি বিএনপি, কি আওয়ামী লীগ, কি জাতীয় পার্টি, সব দলের মুসলমানের দাবি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো। এই দাবি মানছে কোনো সরকার? কেন আমরা এক হইতে পারি? সত্তরের দশক থেকে বাংলাদেশের আলেমরা বলতেছে, ইসলামের বিরুদ্ধে কেউ যেন কথা বলতে না পারে, ব্লাসফেমি আইন চাই। আছে বাংলাদেশে ব্লাসফেমি আইন? কথা বলেন। আরে ভাই, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত, সাতার জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে বললে মামলা আছে।